জোরপূর্বক ট্রাক মালিকদের কাছ থেকে টাকা নিচ্ছে পুলিশ ভিডিও প্রকাশ করে দাবি ট্রাক অ্যাসোসিয়েশনের বীরভূমের শিউড়িতে ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাংবাদিক সম্মেলন করা হয় সেই সাংবাদিক সম্মেলনে মোহাম্মদ বাজার থানার পুলিশের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ আনছেন তারা তারা বলছেন জোরপূর্বক বিভিন্ন গাড়ি থেকে লক্ষ লক্ষ টাকা আদায় করছে পুলিশ একটি ভিডিও প্রকাশ করা হয় তাদের পক্ষ থেকে সেই ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ আধিকারিক টাকা গুনছে ট্রাক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয় প্রথমে একটি বা দুটি লরিকে আটকানো হচ্ছে পুলিশের পক্ষ থেকে তারপর কেস দেওয়া হচ্ছে কোটের অর্ডারে গাড়ি রিলিজ হয়ে যাওয়ার পরেও জোরপূর্বক দুটি গাড়িতে সত্তর হাজার টাকা করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা নেওয়া হয়েছে এই ট্রাক মালিকের কাছ থেকে সেই ভিডিও এবং অডিও ক্লিপিং সাংবাদিকদের তুলে দেন ট্রাক অ্যাসোসিয়েশনের সদস্যরা বালি লোড করে তালবান থেকে রামপুরহাট মদিয়া মল্লারপুর মদিয়া ইতিমধ্যে মোহাম্মদ বাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে দুটো গাড়ি কোর্টের অর্ডার এবং রিলিজ করার পরে রিলিজ করার আগে যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মোহাম্মদ বাজার থানার এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মন্ডল সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মন্ডল এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে আমাদের কাছে অডিও আছে অডিও রেকর্ড টেলিফোন করে তাকে ফোন করে ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এন ও সি দেবে না কোটে তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেশার কেট করে তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার ভিডিও ক্লিপ করে এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে প্রশাসনের যারা আধিকারিক তারাই যদি ভক্ষণ করে এইভাবে এবং উনি বলেছেন অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার টাকা দিতেই হবে মানে মোহাম্মদ বাজার থানার বড়বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মণ্ডল এরা কিন্তু জোর জুলুম করে এর কিন্তু টাকা আদায় করে এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে এক হচ্ছে এটা হচ্ছে তারক মন্ডল এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা সরি এবং এই কিরণ মন্ডল কিন্তু নিজে টাকা গুনে নেয় তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম এ এস আই সাইফুল ইসলাম এবং উনি স্পষ্ট বলছেন মোহাম্মদ বাজার থানার বড়বাবুর অর্ডার হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে টাকা কোনো কম সম করা যাবে না দুটো গাড়িতে সত্তর সত্য করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জরজরবস্তি নাই এই গাড়ি মালিক যে আছে এই এখন বর্তমানে মাত্র তিনখানা গাড়ির মালিক এই খানা গাড়ির মালিক ছিল এই যে অত্যাচার এই যে চাপ এইভাবে যে প্রেসার পেয়েট করছে এবং ওই এরিয়াতে আমার কাছে খবর আছে থানার যারা আধিকারিক তাদের নাকি ট্রাক আছে তাদের ট্রাক আছে এবং তারা বালির ব্যবসার সঙ্গে যুক্ত আছে স্পেসিফিক তাদের যে ড্যাম্পিং পয়েন্ট যে গোলা সেখানে বালি লোড করলে কিন্তু তাদের গাড়ি মোহাম্মদ বাজার থানা কোনো রকম ডিস্টার্ব করবে না মল্লারপুর ডিস্টার্ব করবে না ওরা কিন্তু পার করে দেবে তাই তো ওরাই পার করে দেবে এরপরে উনি কিছু বলবেন যিনি গাড়ি মালিক ওনার সঙ্গে আসলে ইনসিডেন্ট কি ঘটেছে সেটা কিন্তু আপনারা বিস্তারিত তুলে ধরুন দুখানা গাড়ি ধরে মহামবাজার থানা তেইশ দশ দু হাজার পঁচিশ তারিখে বলে যে এটা কেস হবে কেস করার পরে আমি বলি যে স্যার অনেকদিন হয়ে গেলো গাড়িগুলো নিয়ে যাচ্ছেন তাহলে যাই হোক একটু কিছু করুন যদি কেউ পয়সা লাগবে তো স্যার কেস হবে বলছেন পয়সাও দিতে হবে ওই যে বেশি মুখ চাপালি করবি তো গাড়িতে ঘাস বাইক করে দিবি হ্যাঁ বেশি চাপালি করতে আসবে না এখন এখন সব কিছু একটা করুন আমি তো খুব নাজাল অবস্থায় পড়ে আছি মানে গাড়ি মালিকরা সবাই এখন অবস্থা খারাপের দিকে আছে তার মধ্যে আমার বেশি এইভাবে আমি অনেক কেস করলাম সেই গাড়ি আপনার মোটামুটি বাইপিতে টাইম লাগলো একুশ দিন পার লাগলো অনেক টাকা তারপর ধরেন উকিলকে তো দিতেই হবে তারপরেও আমার কেস পাঠাবার আগে আমার সঙ্গে চুক্তিপত্র করল যে আমাকে পার গাড়ি সত্তর হাজার টাকা করে লাগবে সত্তর হাজার টাকা করে লাগবে তা আমার যে স্যার সত্তর হাজার টাকা দিতে পারবো না এটা কুড়ি তিরিশ হাজার টাকা করুন নংখোজো বেশি বানলাম করেছে না একটু আলু দোকান না হ্যাঁ এভাবে কথা বলছে না আমার কাছে ভিজ্জাভুজ্জি করে ষাট হাজার টাকা করে পার গাড়ি ষাট হাজার টাকা করে লাইন সোনা এই ভিডিও টাকা নিচ্ছেন অফিসার এএসআই সাইফুল ইসলাম ভিডিও ভালোভাবে উঠেনি লুকিয়ে চুরিয়ে ভিডিও তুলেছি ধরেন মকেল তুললে তো ধরেন আমার মনে হয়তো বেরিয়ে ভোর দিতেও পারি পরিষ্কার করিস না করে নওদিন সাইফুল ইসলাম এবং আরো একজন টাকা নিয়ে যে তার নাম হচ্ছে কি নাম মন্ডল এবং তারা স্পষ্ট বলছে আমাদের টাকা দিতে হবে বড়বাবু রডা থানা মোহাম্মদ বাজার পুলিশ স্টেশন এখন ঘটনা হচ্ছে মোহাম্মদ বাজার পুলিশ স্টেশনের যা অত্যাচার আপনারা এর আগে বিগত সময়ে আপনারা প্রেস মিট করেছেন এবং প্রেস মিটে দেখবেন আমাদের পাহাড়ের গাড়ির ভিতরে আদিবাসীদের তোলাবাজি চাঁদা ফাঁদা প্রচুর অত্যাচার আমরা এসপি সাহেবের কাছে গিয়েছিলাম আইসি সাহেবের কাছে গেছিলাম কোনো সুরহা হয়নি শুধুমাত্র ওনারা কথা দিয়েছিলেন আমরা ব্যবস্থা করব কিন্তু কোনো ব্যবস্থা করেনি এবং যে হারে বালি পাচার চলছে মোহাম্মদ ঝাড়খন্ড থেকে বালির গাড়ি দেখবেন ওভারলোডের বড় বড় যেগুলো বানানো গাড়ি আমরা বারবার করে বলছি এক একটা গাড়ি নব্বই টন একশো টন করে বালি সেই বালির গাড়ি কিন্তু এই মোহাম্মদ বাজারের উপর দিয়ে সাইফার উপর দিয়ে চলে যাচ্ছে এবং মোহাম্মদ বাজার এরিয়াতে যে হারে বালি ড্যাম্পিং এবং যে হারে বালি ছুরি চলছে এবং পুলিশের যে সহযোগিতা এবং তারা যেভাবে টাকা তুলছে এতে কিন্তু গাড়ি মালিকদের অবস্থা খারাপ আমাদের গাড়ি মালিকদের ওপর বিভিন্ন রকম টর্চার করছে অত্যাচার করছে কিছু কিছু স্পেসিফিক পুলিশ অফিসার যারা নিজেরা গাড়ি কিনেছে গাড়ির ব্যবসা করছে এবং এবং তারা এর সঙ্গে সঙ্গে বালির ড্যাম্পিং পয়েন্ট স্পেসিফিক পুলিশ অফিসার বলছে এই জায়গা থেকে লোড করো তাহলে কোনো সমস্যা হবে না তাহলে আমরা গাড়ি পার করে দেবো

ট্রাক হ্যাঁ কেশও হয়েছে এবং টাকাও নিয়েছে তারপর গাড়ি ছেড়েছে একুশ দিন রেখেছিল গাড়ি একুশ দিন কিস্তির গাড়ি এখনো তো